বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, খুলনা new market থেকে আপনাদেরকে বাসমতি রাইসের চাউলের দাম জানিয়ে দেব এবং খুলনা সবচাইতে বড় চাউলের মার্কেট এই new market. এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সবাই সাথেই থাকবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের বাজারে কত দাম। এটা হলো সাড়ে তিনশো টাকা কেজি ফরচুনের অরিজিনাল বাসমতি, এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান বাসমতি চাউল। এবং আপনারা কিন্তু দর্শক খুলনা নিউ মার্কেটে পেয়ে যাবেন। আর ওইটা দেখি ভাই, এইটা হলো এটা হলো চারশো টাকা, এটা হলো দাওয়াত।
চারশো টাকা,
তো আপনারা যারা এইগুলো খান তারা তো চেনেনই। এটা নিচ্ছে চারশো টাকা কেজি, আর এইটা ফরচুনের সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো
এবং ওনাদের কাছে কিন্তু আরও খোলা মাল আছে, খোলা যে বাসমতি চাউল সেটাও আছে।
দাম হইতে পারে বাজার দুশো সত্তর আছে,
এবং সেইটা কত কত টাকা হইলে নেওয়া যাবে?
দুশো ষাট সত্তরের ভিতরে আর কি।
দুইশো ষাট সত্তর টাকা হইলে খোলাটা দেয়া উনি দিতে পারবে। আর ওনার নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। এবং আরও এই রকম ধরনের অনেক চাইল ওনার কাছে পেয়ে যাবেন। এই যে আপনারা, আচ্ছা ঠিক আছে, এই নিতে পারবেন এইগুলো দর্শক, নাম্বারটাও দিয়ে দিবেন।
ওটা দেওয়ার দরকার নেই, অনেক
আর এইটা পেয়ে যাবেন খুলনা নিউ মার্কেটে দুইশো ষাট টাকা। আপনার মোবাইল নাম্বার দেওয়া যাবে? মোবাইল নাম্বার অনেকেই আছে চাচ্ছে আজ কয়দিন ধরে, আমি হলো ইউটিউবার, হ্যাঁ, মানে কমেন্ট করতেছে যে খুলনাতে কোন জায়গায় সবচেয়ে কম দামে এই ইন্ডিয়ান বাসমতি কিংবা পাকিস্তানি বাসমতি চাউল পাওয়া যায়।
পাকিস্তানি এটা নাই।
পাকিস্তানিটা পাওয়া যাচ্ছে না, ও ইন্ডিয়ানটা পাওয়া যাচ্ছে না। দুইশো ষাট টাকা করে দর্শক, দেখছেন, এটা new market থেকে পেয়ে যাবেন আপনারা। খুবই সুন্দর এবং অনেক চাউল পাওয়া যাবে এখানে, প্রচুর চাউল আছে এখানে। রেট বেশি ছিল, তো এখন রেট তিনশো টাকা করে ছিল আর কি রেট, এখন দুইশো ষাট টাকা কেজি বিক্রি করতেছে কাকা। এবং আসলে আমিও জানতাম না যে নিউ মার্কেটে কম দামে বাসমতি চাউল পাওয়া যায়, এটা ইন্ডিয়ান বাসমতি চাউল।
সেই রকম। এইটা হলো তিনশো আশি, রেট আছে চারশো আশি, আপনারা নিলে তিনশো আশি টাকা। আর এটাকে একটু কম করা যায় না?
আচ্ছা আসুক।
না মানে যদি বলেন তাহলে মনে করেন যে আসবে, কারণ বোঝেনি তো যে যেখানে কম দাম সেখানেই কাস্টমার।
সত্তর টাকা।
সত্তর টাকা না, যেখানে কম সেখানেই কিন্তু কাস্টমার যেতে চায়, কিনতে চায়।
হ্যাঁ,
তো এটা তিনশো আশি বলছে উনি, তিনশো সত্তর টাকা হইলে বিক্রি করবে
কাগজ আর কলম দেবো।
এই ফরচুনের চাউল।
বেশি বড় বেশি বড়
এবং হয়তো আপনারা মনে করতে পারেন যে ফরচুনের যে এই যে প্যাকেটের চাউলটা, এইটা আর এইটা এক না, চাউল কিন্তু একই। হ্যাঁ, চাউল কোনো পার্থক্য নাই, একদম সেম চাউল।
বস।
আর এই চাউলের সাথে যদি অন্য চাউল মিশায় তাহলে কিন্তু বোঝা যাবে।
হয়, এটাই তো করছে, ভালোই জিনিস।
হ্যাঁ
হ্যাঁ,
কাকা, চাউল কি এইটা আর এইটা একই?
একই চাউল এটা, ওইটা ওখান থেকে প্যাকেটেই আসে।
ওই একই চাউল, শুধু এটা প্যাকেট করা এই আর কি। ও আচ্ছা আচ্ছা, ওখান থেকে প্যাকেট, কোম্পানি থেকে প্যাকেট হয়ে আসছে, আর এইটা আর কি নিজেরা খোলাটা প্যাকেট করছেন।
আর আমরা যত প্যাকেট ছোট হবে অতই মানে
এইটা হলো চাউলের গুঁড়া সত্তর টাকা, এটা ঘেরান ছাড়া। আর এইটা হলো একশো একশো দশ টাকা, এটা একটু সেন্ট হবে, সুগন্ধি পাওয়া যাবে, ঘ্রাণ হবে আর কি।
দশটা সেন্ট হবে।
তো আপনারা এই সমস্ত চাউল এবং চাউলের গুঁড়া, আরও বিভিন্ন রকমের চাউল আছে, এইগুলো নিউ মার্কেটে পেয়ে যাবেন। আর নিউ মার্কেটে কিন্তু বিশাল বড় মার্কেট চাউলের। এইটা কত করে?
এটা হলো একশো বিশ টাকা, এটা হলো একশো দশ টাকা, এটা হলো
একশো বিশ টাকা। আর এইটা হলো একশো দশ টাকা চিনি গুঁড়া চাউল। আর এইটা কত আঙ্কেল?
একশো টাকা।
একশো টাকা কেজি। এ তো ভালো ফ্রেশ আছে। ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।